এবছর সর্বনিম্ন এক হাজার হজ যাত্রী পাঠানোর সক্ষমতা না থাকলে কোনো agency হজ যাত্রী পাঠাতে পারবে না। তবে কয়েকটি agency মিলে একটি লিড এজেন্সির মাধ্যমে এক হাজার হজ যাত্রী পাঠাতে পারবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। বৃহস্পতিবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে সিদ্ধান্তের কথা জানান তিনি। এদিকে দুই হাজার পঁচিশ সালের হজ যাত্রীদের প্রেরণে এজেন্সিগুলোর কোটা এক হাজার থেকে কমিয়ে পাঁচশো জনে করার দাবি জানিয়েছে Hajj agency association Bangladesh hub.
আগের বছরগুলোতে এজেন্সিগুলোর ক্ষেত্রে হজ যাত্রীর কোটা ছিল সর্বনিম্ন একশো থেকে সর্বোচ্চ তিনশো জনের। সৌদি সরকারের নিয়ম পরিবর্তনের প্রেক্ষাপটে গত উনত্রিশ ডিসেম্বর সর্বনিম্ন কোটা করা হয় পাঁচশো। তবে হঠাৎ করেই চার জানুয়ারি agency প্রতি এক হাজার জনের কোটা দিয়ে বিজ্ঞপ্তি দেয় ধর্ম মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি সরকার agency প্রতি কোটা দু হাজার করেছিল। এর বিপরীতে বাংলাদেশের পক্ষ থেকে agency প্রতি কোটা দুইশো পঞ্চাশ করার প্রস্তাব দেয়া হয়। তবে সৌদি সরকার সর্বনিম্ন এক হাজার জনের অনুমোদন করেছে। এক্ষেত্রে ধর্ম মন্ত্রণালয়ের কোনো সংশ্লিষ্টতা না থাকায় নির্দেশনা মেনে কাজ করতে হবে এজেন্সিগুলোকে বলে জানান ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। হজযাত্রীদের জন্য সেবাদানকারী কোম্পানি ও তাঁবু এলাকা নির্বাচন, মক্কা ও মদিনার হজযাত্রীদের জন্য বাড়ি এবং হোটেল ভাড়া, ক্যাটারিং ও কোম্পানির সাথে চুক্তি সম্পাদনের জন্য আট জানুয়ারি বাংলাদেশকে চিঠি দেয় সৌদি সরকার। এসব কাজ সম্পাদনের সময় বেঁধে দেয়া হয় আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। খালিদ হোসেন জানান, হজ চুক্তি সম্পাদনের জন্য দশ জানুয়ারি বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল যাবে সৌদি আরবে।
বাংলাদেশ agency প্রতি ন্যূনতম হজযাত্রী এক হাজার জনই থাকবে।
এদিকে বৃহস্পতিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে হাব সদস্যরা। এ সময় হজ যাত্রীর কোটা পাঁচশো জনে রাখার দাবি জানান তারা। বর্ধিত কোটা অযৌক্তিক, যা পূরণ করা সম্ভব নয় বলেও জানান হাব সদস্যরা। তাদের দাবি না মানলে হজ কার্যক্রম বাতিলের হুঁশিয়ারিও দেয়া হয় সংবাদ সম্মেলনে। দু হাজার পঁচিশ সালের হজের জন্য বাংলাদেশের কোটা এক লাখ সাতাশ হাজারের মধ্যে নিবন্ধন করেছেন সাতাশি হাজার একশো জন। Shahriar Safat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।